বিরিয়ানি ব্যবসায়ীকে ফোনে হুমকি দেওয়ার ঘটনায় 5 দিনের পুলিশি হেফাজতে মোহনপুর থানায় পাঠানো হল সুবোধ সিংকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
2023 সালে ব্যারাকপুরের বাসিন্দা বিরিয়ানি ব্যবসায়ী অনির্বাণ দাসকে ফোনে হুমকি দেওয়ার ঘটনায় 5 দিনের পুলিশ হেফাজতে পাঠানো হল বিহারের বাসিন্দা গ্যাংস্টার সুবোধ সিংকে। মঙ্গলবার সুবোধ সিংকে ব্যবসায়ী অজয় মণ্ডলকে ফোনে হুমকি দেওয়ার ঘটনায় কণ্ঠ পরীক্ষার জন্য ব্যারাকপুর আদালতে পেশ করা হয়। ব্যারাকপুর বিশেষ সংশোধনাগার থেকে এই দিন মোহনপুর থানার পুলিশ সুবোধ সিংকে 7 দিনের পুলিশ হেফাজতের জন্য আবেদন জানান। বিচারক 5 দিনের পুলিশ হেফাজত মঞ্জুর করেন। এই দিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সুবোধ সিংয়ের আইনজীবী কমলজিৎ জানান।
মিন টাইম জানা গেছে কি মোহনপুর পিএস একটা সুবোধ সিংকে পিসি প্রেয়ার করেছে একটা অন্য কেসে। যদি কি লার্নেড কোর্ট 7 দিনের জন্য চেয়েছিল আইও, লার্নেড কোর্ট 5 দিনের জন্য অ্যালাউ করেছে। আর 11/8/24-এ ওনার পিসি রিটার্ন আছে। কোনো মানে ফোন থেকে থ্রেটিং করা আছে, ওই কেসে ওনাকে নেওয়া হয়েছে, এক্সটর্শনের ব্যাপারটা। না, এটা আমি এখন ঠিক বলতে পারছি না। ডিবাপি, এটা জানি, ডিবাপি বিরিয়ানি কেসে যে আছে ওই কেসে। হ্যাঁ, থ্রেটিং করা কেসটা। এখন আজকেই জানতে পেলাম, যদি কি আমরা মুভ করতে পারছি না, এখন আমাদের বাইকট চলছে। এখন রেকর্ড থেকে, কেন কি আমি পার্সোনাল ওনার অ্যাডভোকেট আছি ব্যারাকপুর কোর্টের, তো আমাকে তো জানতে হবে কি ওনাকে কি কেসে নেওয়া হচ্ছে। তখন আমি জিআরে গিয়ে দেখলাম, তখন জানতে পারলাম কি মোহনপুর থানা ওনাকে পিসি নিয়ে যাচ্ছে।
অপরদিকে আদালত ভবনটিকে বের হওয়ার সময় সুবোধ সিং জানান, আমাকে ফাঁসানো হচ্ছে।
आप फोन किए थे? आप फोन किए थे?
सुबोध जी, पॉलिटिक्स ज्वाइन करना चाहते हैं आप? सुबोध जी, पॉलिटिक्स
चाहते हैं आप? डीबापी को फोन किए थे? अरे दादा, आप डीबापी को फोन किए थे?
हमको खिलौना क्यों बना रहे हैं आप लोग?
आपने फोन किए थे?
खिलौना क्यों बना रहे हैं, हमको बताइए। आप लोग ना खिलौना बना रहे हैं।
ঠিক আছে।
मनीष शुक्ला का मर्डर किया ना।
হ্যাঁ, যাও তোমরা।
ওকে ধরে নামিয়ে এখানে গুলি করলাম।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।